লজিক হচ্ছে এরকম, যদি সন্তান হারায় আর একটা সন্তান পেলে সান্ত্বনা হয় যে তোমার এই সন্তান হারায় গেছে, এই সন্তান আর একটা নাও, এটা নিয়ে খুশি হও। মারা গেছে সন্তান, আল্লাহ দিচ্ছে পানি, সন্তানের সঙ্গে পানির কোনো কানেকশন কি আছে যুবক ভাইয়েরা? তো নবী কেন হাসলেন? এই হাসির পেছনে আমি তাফসিরে ব্যাখ্যা পেয়েছি মোট চারটা। বলেন সবাই কয়টা? এক, এই প্রত্যেকটা ব্যাখ্যা কিন্তু বর্তমান অবস্থার সঙ্গে যায় যুবক ভাইয়েরা। প্রথম হাসির কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চারজন সন্তান আমি আল্লাহ দিয়েছি তো কি হয়েছে? চারজন সন্তান চলে গিয়েছে তো কি হয়েছে? এই চারজন সন্তানের বিনিময়ে আমি আল্লাহ তাআলা গোটা বিশ্বে আপনার জন্য কয়েক বিলিয়ন রুহানি সন্তান আমি আল্লাহ দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। হয়তোবা আপনার বিরুদ্ধে কোনো কাফেররা কথা বললে আপনার সন্তানরা অ্যাকশন নিত। পুরো বিশ্বের ভেতরে নবীর সম্মানে তো আকাশচুম্বী, আমার নবী যদি কেউ গালি দেয় আমরা জীবন দিয়ে হলো নবীর সম্মান রক্ষা করে ছাড়বো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চারজন সন্তান আমি আল্লাহ নিয়েছি তো কি হয়েছে? আমি আল্লাহ গোটা বিশ্বে আপনার জন্য এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সাল টু বিলিয়ন মুসলিম পুরো বিশ্ব অবস্থান করতেছে। সুবহানাল্লাহ নাই? আপনি হতাশ হবেন না। এক নম্বর কারণ, চারজন সন্তান নিয়েছি, কোটি কোটি সন্তান রুহানি আপনাকে দান করেছে। এক। দুই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনার সন্তান আমি না নিতাম তাহলে আপনার সন্তানকে আপনার উম্মতরা গদ্দিনেশী নবী বানায় ফেলতো। আমাদের দেশে এরকম আছে, পীরের ছেলে পীর হয় কিন্তু গাঞ্জা খাইয়া কুল পায় না। নবীর সন্তান থাকলে সবাই বলতো নবী। কারণ দেখেন, ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল নবী, দাউদ নবীর সন্তান সুলাইমান নবী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শীষ নবী। কথা কি বোঝা যায়? ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম কি? ইউসুফ আলাইহিস সালাম নবী। তো এই দেশে যদি মানুষ পীরের ছেলেকে পীর মানতে পারে, তো নবীর ছেলেকে তো মানুষ নবী অটোমেটিক বানায় ফেলবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? যাতে করে এই ভ্রান্তি সৃষ্টি না হয়, এই জন্য আমি আল্লাহ তাআলা আপনার সন্তানদেরকে উঠিয়ে নিয়েছি। অতএব নবী আপনার সন্তান নিয়েছি, একটা উদ্দেশ্য আছে, কিন্তু আপনার সন্তানকে নবী না বানায় ফেলে। তিন, কাফেরা নবীকে পাগল বলতো। আচ্ছা বলেন তো, নবীর মতো চরিত্রবান যুবক, চরিত্রবান মানুষ, বুদ্ধিজীবী মানুষ আর কেউ কি হতে পারে? তো কাফেররা পাগল বলতো কেন? এরও কারণ আছে, এটা আমাদের সঙ্গে যায়। এক, এমনি। আরে বলেন না কেন এমনি? নবীজিকে পাগল বলতো, কিরে পাগল বলিস কেন? কোনো কারণ না, এক নাম্বার। দুই নাম্বার কারণ আছে এখানে আরেক। দুই নাম্বার কারণ খুবই ডিপ, গভীর।
নবীর উপর যখনই ওহী নাজিল হতো খুব প্রেশার পড়তো, ওহির প্রেশারে নবীর এই ঘাড় বেয়ে বেয়ে ঘাম পড়তো, ঘামে পুরো নবীজির দেহটা চকচক করতো ঘামে, নবীজি অস্থির হয়ে যেতেন। আর কাফেররা বলতো মোহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ পড়বেন না। কেন বলতো? কারণ নবীকে চেনার জন্য শেখ হাসিনার চোখ হলে চলবে না, আবু বকরের চোখ হওয়া লাগবে, ওমরের চোখ হওয়া লাগবে, আলীর চোখ হওয়া লাগবে, ওসমানের চোখ হওয়া লাগবে, বেলালের চোখ হওয়া লাগবে, খাব্বাবের চোখ হওয়া লাগবে। যুবক ভাইরা, তুমি তো কাউয়া কাদেরের চোখ দেখে তোমার চোখ উল্টা পাল্টা তুমি দেখবাই। বোঝা গেল তারা বুঝতে চাইতো না যে ওহির প্রেসারে নবীজি অস্থির হতেন। কয় নাম্বার কারণ? দুই। তিন নাম্বার পাগল বলতে একটা বিশাল বড় কারণ। The Prophet was totally and completely exceptional person, exceptional, একদম ডিফারেন্ট। তো নবীজি কি ছিল? নবীজি যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, কোনো ছাড় নাই। তুই পাগল কইলেও কি না কইলেও কি, অন্যায় যেখানে প্রতিবাদ আমাকে করতেই হবে যুবক ভাই। এখন নবীজি বলতেছে, এই কাফেররা, বাপ দা ধর্মবাদ সব বাদ, কোনো মূর্তি পূজা চলবে না, এক আল্লাহকে সেজদা করতে হবে। কাফেররা কয় পাগলা কই থেকে আসছে? সারা জীবন করলাম মূর্তির পূজা, এখন কয় এক আল্লাহ, পাগল। কারণ কি? হি ওয়াজ এক্সেপশনাল। তার নবী ছিল ডিফারেন্ট, তাই নবী পাগল। তা আমাদের কথাও একটা, যেখানেই অন্যায় নবীর মতো আমরা সেখানে প্রতিবাদ করে তুলবো যুবক ভাইরা, ঠিক আছে? আল্লাহ তৌফিক দিক, পড়া আমিন। এক নাম্বার নবী আপনার রুহানি সন্তান দিয়েছি কয়েক কোটি, কোনো টেনশন নাই। দুই, সন্তান নিয়েছি কেন? যাতে করে আপনার সন্তানদেরকে মানুষ উম্মত না বানায় ফেলে। তিন, নবী আপনাকে তারা পাগল বলে, তো আপনার এই পাগল কথাকে আমি এমনভাবে প্রমোট করব যে তাদের অপপ্রচারটা আপনার পক্ষের প্রচার হয়ে যাবে। সুবহানাল্লাহ।